এভাবে চাপ একটার পর একটা নামতে আছে। অল্প কিছুক্ষণের মধ্যে এই জায়গাটা বিলীন হয়ে যাবে নদীতে, যেভাবে চাপ পড়ছে। আল্লাহ তুমি সহায় হও। একটার পর এক চাপ পড়তে আছে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ তুমি রহম করো, আল্লাহ। একটার পর একটা চাপ পড়তে আছে। আল্লাহ এই যে এই জায়গায় দুটো নামছে,
হ্যাঁ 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 তুমি হ্যাঁ হ্যাঁ
সব নেওয়ালো, সব নেওয়ালো, শেষ হয়ে গেল আল্লাহ, সব শেষ হয়ে গেল।
কত জনা দেখছে?
মিজান রে মোবাইল ধর রে, সব নেমে গেল রে, ধর ধর বকরা ধর, মোবাইল ধর, সব নেমে গেল, সব নেমে গেল, চলে গেল।
গেল গেল
এই এই জায়গায়, এই এই জায়গাটুকু চলে গেল। আল্লাহ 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 আকবার, আল্লাহ আল্লাহ, সব নেমে গেল। আল্লাহ আল্লাহ
সব মদির গুদের ভিতরে আল্লাহ।
আল্লাহ নামা, আল্লাহ নামায় না, আল্লাহ আল্লাহ নামায় না, আল্লাহ আল্লাহ
এই যে ব্যাংক টাকা ধরো, ব্যাংক টাকা ধরো,
আল্লাহ
এটা পড়লো সেটা হাট।
আল্লাহ আল্লাহ।
এটা দেখো, এটা তুলো এটা ধরবে তো
তোমাকে তোমাকে নিমিষের মধ্যে, নিমিষের মধ্যে এই জায়গাটুকু নেমে গেছে। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ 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 আকবার, আল্লাহ আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ আল্লাহ, সব নেমে গেল। আল্লাহ আল্লাহ। নদীতে নদীতে স্রোত এবং একের পর এক মাটি মাটি ধসতি আছে, নামতি আছে। আল্লাহ তুমি সহায় হও, আল্লাহ
বাবা ভাই গেল রে, এ গেল বাবা ভাই গেল, বাবা ভাই গেল।
আল্লাহ আল্লাহ নেমে গেল, আল্লাহ আল্লাহ আল্লাহ, সব নেমে গেল, আল্লাহ আচ্ছা হ্যাঁ আল্লাহ সব নেমে গেছে। আল্লাহ আমরা দেখছি উত্তাল পদ্মা কিভাবে একের পর এক নদী বিলীন করে নিয়ে চলে যাচ্ছে ঘর বাড়ি। আল্লাহ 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 আল্লাহ। ফারাক্কা সব গেট খুলে দেওয়ার পর বোগলাউড়ি গ্রামের মাথায় নদী ভাঙন শুরু হয়েছে। আল্লাহ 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 তুমি রহম করো, আল্লাহ আল্লাহ আল্লাহ, সব নেমে গেল, সব নেমে গেল, আল্লাহ আল্লাহ। এবার বস্তি আছে, আল্লাহ আল্লাহ, এই আল্লাহ আল্লাহ নেমে গেল, সব নেমে গেল, ওকে মাগে নেমে গেল, সব নেমে গেল আল্লাহ। কোন দিকে ঘেরে দি ভাই, কোন দিকে ঘেরে, কোন দিকে? নদী কাছার সাথে সাথে মা মাছও নদীর ধারে খুব লাফালাফি করছে, আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ এই জায়গা থেকে নেমে গেল, আল্লাহ সব নেমে গেল, এইভাবে নামতে আছে আল্লাহ, সব নেমে গেল আল্লাহ আল্লাহ আল্লাহ। চালু হয়েছে, হয়েছে রে, হয়েছে হয়েছে।
প্রয়োজনীয় জিনিসগুলো টানছে আর কি, যেটা পারবে না সেটা
এখানে মোটামুটি প্রায় সাত আটটি ঘর আছে, এই ঘরগুলো টানা হচ্ছে। এখানে দেখছি বিভিন্ন ধরনের গাছও নেমে গেছে নদীতে, কলার গাছ। সব নেমে যাবে, সব নেমে যাবে। বোগলাউড়ি গ্রামের ঐতিহ্য আর ধরে রাখা গেল না। কাল রাত থেকে নদী ভয়ঙ্কর রূপ নিয়েছে।
এই তোমরা ধারে যেও না, পড়ে যাবা। সরো সরো সরো। এই যে দেখছি আমরা এভাবে এভাবে চাপ নামতে আছে। আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।
এখানটা নাম বেছে আন্দাজে লোক দিতে গেছে রে।
এই মাত্র এখান থেকে একটি বাড়ি ঘর সহ নেমে গেছে, ঘর পুরোটা নেমে গেছিল। পদ্মা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মানুষজন ঘর বাড়ি নিয়ে দিশেহারা হয়ে যাচ্ছে।
কাল রাত থেকে আজ সকাল পর্যন্ত তিনটে বাড়ি ভাঙা হয়ে গেল। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। লক্ষ্মীপুর বোগলাউড়ি নদী ভাঙন শুরু হয়েছে, কয়েক মুহূর্তের ভিতরে দুইটা বাড়ি নেমে গেল। এখানে আরো বেশ কয়েকটি বাড়ি আছে, এগুলো হটানোর প্রস্তুতি চলছে। এইসব বাড়ি ঘর নিয়ে মানুষ কোথায় আশ্রয় দিবে, সব দিশেহারা। বাড়ি টানার জন্য সময় পাওয়া যাচ্ছে না। এই নৌকায় করে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হচ্ছে। যেগুলো বাড়ি ঘর নেমে এগুলো মালামাল নৌকায় করে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সব নেমে গেল। একের পর এক কেউ মাথায় করে, কেউ নৌকায় করে, একের পর এক কেউ নৌকায় করে, কেউ মাথায় করে নিয়ে যাচ্ছে। এবার নদী ভাঙন আছে, সব নিরাপদ আশ্রয় নিয়ে যাচ্ছে। নিরাপদ আশ্রয় কোথায় পাবে? একের পর এক বাড়ি ভাঙছে। আল্লাহ আল্লাহ তুমি এগুলোকে সরিয়ে নিরাপদ সরিয়ে নেওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ।
এ ভাই, খালি ভিডিও করে নিয়ে যাবে, কিছু বস্তা মস্তা ফেলে না, কি করছেন এলে? না উদয় খালি ভিডিও করছেন? হ্যাঁ, দুনিয়া সব নেমে গেল, খালি ভিডিও করে নিয়ে এসেছেন। এই বস্তা, এই জায়গাটুকু বস্তা ফেলে বাড়িগুলোর নাম তো মানুষগুলো এখন কোথায় আশ্রয় নিবে? শেষ সম্বন্ধ সব নেমে গেল, সব নেমে গেল। কোনো বাড়ি ঘর নাই, জমি জায়গা নাই, কিচ্ছু নাই। আল্লাহ আল্লাহ। এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মীর লোকজনেরা ভিডিও করে নিয়ে যাচ্ছে, তো কোনো কাজে কিছু হচ্ছে না, কেউ কোনো উদ্যোগ নিচ্ছে না নদী ভাঙানোর জন্য। অল্প কিছু উদ্যোগ নিলে হয়তো বা এই গ্রামের বাড়িগুলো নামতক না। আল্লাহ, তুমি তুমি শেষ ভরসা, তুমি রক্ষা করো আল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমাদের গ্রামের এখানে মাথার।